আপনারা দেখছেন Janomat TV। আজ এগারো মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাইশ ফাল্গুন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ সোমবার। প্রতিদিনের মতো আজও দেখে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, বন্ধ ডাকলে কমিশনে নালিশ, সিএএ বার্তা হিমন্তর। গতি দৈনিক, সিএএ বন্ধ ডাকলে রেজিস্ট্রেশন বাতিল হবে রাজনৈতিক দলের। নববার্তা প্রসঙ্গ, মুসলমান সমাজের মা বোনেরা বিজেপির দিকেই ঝুঁকছেন হিমন্ত। যুগশঙ্খ, কিরান শেখদের জন্য উন্নয়ন পরিষদ ভোটের লক্ষ্যে সিদ্ধান্ত সরকারের। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। চমকের তালিকা, সব কেন্দ্রে প্রার্থী দিয়ে জোটের রাস্তা বন্ধ করলেন মমতা। অধীরের বিরুদ্ধে তৃণমূলের বাজি ইউসুফ পাঠান। মুসলিম মহিলারাই মোদির সবচেয়ে বড় সুবিধা প্রাপক হিমন্ত। বয়ানবাজি নয়, মন্ত্রীদের কড়া নির্দেশ মোদির। নির্বাচনী বন্ড, আজ এসবিআই সংক্রান্ত মামলা সুপ্রিম এজলাসে। ছাব্বিশে আমাকে কাঠগড়ায় চাইছেন হিমন্ত, কমলাক্ষ। কথা রাখেননি কৃপানাথ, ভোট বয়কটের ডাক কাটলিছড়ার ধলাই ষষ্ঠ খণ্ডে। উন্নয়নের নিরিখে ভোট চেয়ে কুচকাওয়াজ শুরু দীপায়নের। কালাইন ব্লক কংগ্রেস সভাপতি পদ নিয়ে বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ কর্মীদের। ঘুরে দাঁড়াচ্ছে কংগ্রেস, মোদি ম্যাজিক এখন ফিকে, মিসবাউল। শিলচর গুয়াহাটি যাত্রী সমস্যা সমাধানের দাবিতে রেলমন্ত্রীকে স্মারকপত্র প্রদান এআইডিওয়াইওর। স্লিপার ক্লাস কমিয়ে শীতাতাপ নিয়ন্ত্রিত কোচের সংখ্যা বৃদ্ধি ক্ষোভ সংস্থার। মোদির ভারতে চোর খুনিরা বিচারপতিকে দলে স্বাগত জানায়, তুপ অভিষেকের। কর্পোরেট কায়দায় ইন্টারভিউ, প্রার্থী বাছাইয়ে নয়া পন্থা স্ট্যালিনের। ইউসুফের নতুন ইনিংস, স্বাগত জানালেন সচিনও। করিমগঞ্জে আজ খেতাবি ম্যাচ, ইউথ স্কোয়ারের হ্যাট্রিক না নেতাজির প্রথম ট্রফি। আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। একতরফাভাবে বাংলার সব আসনে প্রার্থী ঘোষণা তৃণমূলের। মোদির ভয়ে মমতা বিরোধী জুটে নেই, তুপ অধীরের। দুর্নীতিতে জর্জরিত পরিবার ভিত্তিক দল ক্ষমতায় থাকলে উন্নয়ন সম্ভব নয়, প্রধানমন্ত্রী মোদি। ঘুষকাণ্ডে ভিজিল্যান্সের জালে ঘুঙ্গুর ফাঁড়ির এএসআই। ত্রিপুরায় পাঁচ কোটির নেশা সামগ্রী সহ করিমগঞ্জের তিন যুবক আটক।
হরিয়ানায় বিজেপিতে ধাক্কা, কংগ্রেসে হিসারের সাংসদ ব্রিজেন্দ্র। ভোটের মুখে কৃপা ও সুজামের বিরুদ্ধে বিক্ষোভ কাটলিছড়ায়। রাস্তার কাজ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। উদ্ভবকে কংগ্রেস নেতার খোঁচায় মহারাষ্ট্রে মহাজোটে অস্বস্তি। চুরি করে পালাতে গিয়ে চল্লিশ ফুট গর্তে পড়ে মৃত্যু যুবকের। শিক্ষিত জাতি গড়াই আদর্শ বিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্য, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। বারুইগ্রামে কংগ্রেস ও ইউডিএফে ধস, বিরোধী শূন্যের পথে করিমগঞ্জ আসন। সিঙ্গারিয়ার পঞ্চায়েত প্রতিনিধিরা আনুষ্ঠানিকভাবে বিজেপিতে। হাইলাকান্দির বিদ্যালয় সমূহের উপপরিদর্শক নুরুল হক আর নেই, শোক। লোকসভা নির্বাচন, নরেন্দ্র মোদীর পক্ষে প্রচারে নামবেন প্রবাসীরা। মোদীর আবেদনেই ইউক্রেনের ওপর পরমাণু আক্রমণ থেকে পিছিয়ে গিয়েছিল পুতিন। এবার তুরস্কের গা ঘেঁষছেন মুইজ্জু। ধুঁকছে মালদ্বীপ, ভারতীয় পর্যটক কমে অর্ধেক। বাংলাদেশে প্রেমিককে গাছে বেঁধে কিশোরীকে গণধর্ষণ। সিআইএসএফ হল সাহস এবং দেশপ্রেমের প্রতীক, অমিত শাহ। দেশের বিভিন্ন ব্যাংকে পড়ে রয়েছে দাবিদারহীন বিয়াল্লিশ হাজার কোটি। মায়ানমারের শরণার্থীদের দেশে ফেরাতে শুরু করল ভারত। রোহিঙ্গাদের নিয়ে তিমিরেই বাংলাদেশ। ইডির তল্লাশিতে উদ্ধার নগদ দুই কোটি। বিহারে গ্রেফতার লালু ঘনিষ্ঠ সুভাষ। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কংগ্রেস সারা জীবন সংখ্যালঘুদের সঙ্গে প্রতারণা করেছে, সুনীল ডেকা। মামলার কারণে লিজ নেই চিরির বালু পাথরে, দু বছর ধরে চলছে নীরবে লুণ্ঠন। কালীগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় হত দুই, আহত এক। হজযাত্রীদের দ্বিতীয় কিস্তি জমা দেওয়ার তারিখ বৃদ্ধি। ভোট যুদ্ধের আগেই অস্বস্তিতে কংগ্রেস, তালাচাবির লোকেরাও পদ্ম প্রচারে। যুদ্ধবিরতির প্রয়াস ব্যর্থ, রমজান মাসেও রক্তাক্ত হবে গাজা ভূখণ্ড। কংগ্রেসে প্রার্থী কেন্দ্রিক কোন্দল চরমে, হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সমর্থনে নিলামবাজারের সভা। কমন ইউনিভার্সিটি এন্ট্রেন্স টেস্ট ছাড়া চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলেজে ভর্তি হওয়া যাবে না। নাগপুরে বিজেপির সভায় হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে মৃত্যু এক মহিলার। রমজান মাসে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখার দাবি আহলে সুন্নত সহ বিভিন্ন সংস্থার। এক নজরে আজকের যুগশঙ্খ। এখন মুসলিম যুবতী মহিলারাই আমাদের মূল সুবিধাভোগী, মুখ্যমন্ত্রী। মিমিরা বাদ, তৃণমূলের তালিকায় কমে গেল মহিলা প্রার্থীর সংখ্যা। ঐতিহ্যের সংরক্ষণের পাশাপাশি বিকাশের কাজও চলছে সমান্তরালভাবে, হিমন্ত। আজ প্রার্থী তালিকা কংগ্রেসের, করিমগঞ্জে পাল্লা ভারী হাফিজ রশিদের। ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন জুবাইর, সক্রিয় ইউডিএফও।
ঘুষ নিয়ে হাতে নাতে গ্রেফতার ঘুঙ্গুর পুলিশ ফাঁড়ির এএসআই। কংগ্রেসে যোগ হেভিওয়েট বিজেপি সাংসদ ব্রিজেন্দ্রর। ভোটের আগে গেরুয়া শিবিরে বড় ধাক্কা। সিএএর বিরোধিতা ডিব্রুগড়ে আসু সহ ত্রিশ সংগঠনের অনশন। তৃতীয়বার মোদীকে প্রধানমন্ত্রী করতে জনগণের আশীর্বাদ চাইলেন পরিমল। কাল শুরু পবিত্র রমজান, প্রস্তুত বরাকের ইসলাম ধর্মাবলম্বীরা। অশ্লীল মেসেজ, শিলচরের চিকিৎসকের বিরুদ্ধে এসপিকে নালিশ। কঠোর পদক্ষেপ গ্রহণের আর্জি সমাজকর্মী তথা আইনজীবীর। একদিনে দশ প্রকল্পের উদ্বোধন করলেন বিধায়ক। কম বয়সীদের মধ্যে হার্ট অ্যাটাক ও স্ট্রোক আক্রান্তের সংখ্যা বাড়ছে, ডাক্তার নির্মলকান্তি ভট্টাচার্য। বিবেক নয়, মস্তিষ্ক দিয়ে কাজ করার পরামর্শ কমলাক্ষের। বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান সিদ্দেকের। উন্নয়ন বঞ্চিত কাটলিছড়ার লামার ধলাইয়ে ক্ষুব্ধ জনতার বিক্ষোভ। প্রতিশ্রুতি পালন করেননি সাংসদ, মুর্দাবাদ ধ্বনিতে উত্তাল এলাকা, ভোট বয়কটের হুঙ্কার। লোক আদালতে করিমগঞ্জে আটশো নিরানব্বই মামলার নিষ্পত্তি। বাংলাদেশে পাচারের পথে মহিষাসন সীমান্তে গরু উদ্ধার। পাঁচ কোটির ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার তিন কারবারি। মোদি নাম জপ করলে স্বামীকে রাতে খাবার দেবেন না, মহিলাদের পরামর্শ কেজরির। উদ্ধব ঠাকরেকে কটাক্ষ কংগ্রেস নেতার। মহারাষ্ট্রের সমস্যায় ইন্ডিয়া জোট। কংগ্রেস জিতলে বিজেপিকে সমর্থন, চাঞ্চল্যকর মন্তব্য কেরলের মুখ্যমন্ত্রীর। মোহভঙ্গ, নির্বাচন শেষ হতেই বিজেপি ছেড়ে আপে ফিরলেন দুই কাউন্সিলর। পাকিস্তানপন্থীদের গুলি করে মারা উচিত, বিতর্কিত মন্তব্য কর্ণাটকের মন্ত্রীর। গাজায় হামলা চালিয়ে ইসরায়েলকে বিপদে ফেলেছেন নেতানিয়াহু, দাবি বাইডেনের। বিপিএলের শেষ আটে কিংস ইলেভেন শিলচর ওয়ারিয়র্স। রঞ্জি ফাইনালে বোলারদের দাপট, ফের ব্যর্থ শ্রেয়স আয়ার।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।